ডিজাইনটা খুব সুন্দর অ্যান্ড লাইট ওয়েট, পুজোর জন্য একদম পারফেক্ট। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এইবার ভিডিওতে নিয়ে এসেছি দুটো ইয়াররিংস Meesho থেকে অর্ডার করা। এইবার দুর্গাপুজো স্পেশাল, একদমই অ্যাফোর্ডেবল প্রাইস, যার প্রাইসটা আমি বলে দেবো। তার আগে আমি চলো আনবক্সিং করি। আমার সিম্পল লুক ভালো লাগে, অক্সিডাইজ মেটাল যাতে কাইটের লাটাই বানানো আছে এই প্রথম ইয়াররিংসটাকে, যার পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিতে পারে। আমি তো আজকে উল্টোই পরে নিয়েছি, আমি তো ভাবলাম আমার হবেই না, কিন্তু খুব সুন্দর সত্যি, আমার উপর বিশ্বাস করেন, একবার ট্রাই করুন, অর্ডার করতে পারেন। আমার তো খুব ভালো লেগেছে। শাড়ি, চুড়িদার বা লেহেঙ্গার সাথে খুব মানাবে, নো ডাউট পারচেস করতে পারেন। আর কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। এইবার একটা নয় দুটো আছে, বলো তো আমি কেমন লাগছে দেখে। অ্যাডজাস্ট করতে একটু প্রবলেম হলো আমার, কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। লাইট ওয়েট আর ডিজাইনটাও এত সুন্দর বানানো, না কিনলে বুঝতে পারবে না। দেখো কেমন লাগছে। আর চলো নেক্সট আনবক্সিং করি।
এটা হচ্ছে পিছনে পিন করা, পিনের মতন ফুটিয়ে দেওয়া, এতে দরকার নেই কোনো পেচের দরকার নেই, এরকমই তুমি লাগিয়ে নিতে পারবে। তো এটাও খুব সুন্দর আছে লুক।
দাঁড়া পরে দেখাচ্ছি। খুবই লাইট ওয়েট, সুন্দর করে গিফট গিফট করে भी আপনি কাউকে দিতে পারবেন। দেখো রয়্যাল লুক লাগছে। ভিডিওটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। এইবার আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, কমেন্ট করে ভুলবে না। আমি তো আগে উল্টোই করে নিয়েছি, তারপরে লেফটেরটা রাইটে, রাইটেরটা লেফটে করে নিয়েছি। হ্যাঁ, এবার দেখো সুন্দর করে কানে বসে যাবে, কোনো অসুবিধা হবে না। এর ফুল লুক তো আমি পুজোর সময়ই দেখাবো, এটা সিক্রেট আছে।
কেমন লাগছে জানাবে, পরে দেখা হবে। টাটা।